আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে loft command. তো AutoCAD আমরা যদি যাই ভিতরে গেলে দেখব হচ্ছে এখানে একটা loft command. তো এই কমান্ড কিভাবে কাজ করে আজকের ক্লাসে আমরা এটা দেখব। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে এখান থেকে আমাদের গ্রিডটা হচ্ছে আমরা অফ রাখছি। ওকে, গ্রিডটা অফ রেখে দিছি। আমরা জাস্ট সরাসরি টপে চলে যাব। আমরা যদি টপে আসি, টপে আসার পরে এদিকে একটা জিনিস খেয়াল করবো, আমরা যদি একটা সার্কেল নিলাম এখানে, ওকে, একটা সার্কেল নিলাম এবং আমরা কি করলাম আরেকটা সার্কেল নিলাম এখান থেকে। ওকে, তো আরেকটা আমরা এখানে সার্কেল নেই। ওকে, এখন আমরা তারপরে নিলাম আরেকটা রেক্টেঙ্গেল। ওকে, একটা রেক্টেঙ্গেল আমরা যে কোনো মাপে নিলাম এবং এটাকে জাস্ট হচ্ছে আমরা এদিকে নিয়ে আসলাম। ওকে, কন্ট্রোল জেড দিই, এটা এই চলে গেছে। জাস্ট আমরা এখান থেকে মুভ করে এটাকে জাস্ট মাঝখান বরাবর নিয়ে আসলাম। ওকে, তো এটাকে আরেকটু বড় করতে হবে আমাদের, জাস্ট আমরা আরেকটু বড় করে দিই, এটাকে সাইড থেকে আমরা একটু বড় করে দিলাম। ওকে, হালকা একটু বড় করে দিই আমরা এদিকে যে কোনো দিকে আমরা জাস্ট ক্লিক দিয়ে একটু বড় করে দিলাম যেন বুঝতে পারি। ওকে, এরকম জাস্ট রাখলাম এতটুকু, এই পাশে আরেকটু বাড়বে। ওকে, জাস্ট আমরা আমাদের ইচ্ছা মতো আমরা হচ্ছে এটাকে বড় ছোট করে নিলাম। এখন হচ্ছে এটাকে উপরে নিচে দিতে হবে। যেমন হচ্ছে এখন যদি পার্সপেক্টিভ ভিউ আমরা যাই বা আইসোমেট্রিক ভিউ আমরা যাই, তো আইসোমেট্রিক ভিউ আসার পর দেখি এটা কিন্তু একই সমতলে আছে। জাস্ট এখন আমরা যদি মুভ টুলের সাহায্যে এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট মুভ টুলের সাহায্যে আমরা এটাকে জাস্ট উপরের দিকে নিলাম। আবার এখন এটাকে সিলেক্ট করে জাস্ট এটাকে আমি একটু উপরের দিকে নিই, ওইটা সিলেক্ট ছিল তাই ওইটা সহ উঠা বসে, সমস্যা নেই। দেখছি এখন কিন্তু এটা উপরে নিচে আছে। ওকে, তো এখন যদি আমরা একটা কাজ করি, এখন কিন্তু এটাকে জাস্ট হচ্ছে loft করা যাবে। loft যদি একই সমান্তরালে থাকে তাহলে কিন্তু loft করা যাবে না, জাস্ট এরকম উপরে নিচে থাকতে হবে অবশ্যই, ঠিক আছে। তো এটাকে এ উপরে আছে অনেক, এটাকে একটু নিচে নামাই দিই আমি। ওকে, এরকম। তো এখন হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে প্রথমে দেখবেন কি 2D wire frame থাকে, এটাকে কনসেপচুয়াল বা হচ্ছে শেডেড মোড করে নেবেন। তো আমরা কনসেপচুয়ালে রাখলাম। তো এখন আমরা কি করব, জাস্ট হচ্ছে আমরা হচ্ছে loft command, এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক দিলে প্রথমে এক্সট্রুড থাকবে, এখানে জাস্ট এখানে ক্লিক দিলেই loft আমরা পাবো। এই loft আসার পর আমরা loft একটা ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পরে লফটের প্রথম কাজ হচ্ছে যেই অবজেক্টগুলো আমরা নিচ্ছি এগুলোকে প্রত্যেকটাকে সিলেক্ট করতে হবে, ক্লিক দিয়ে ক্লিক দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত আমরা সিলেক্ট করলাম। দেখছি সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের ওই শেপের কিন্তু এটা হয়ে গেছে। দেখি এখন যদি আমরা ইন্টার দিই তাহলে এরকম আসবে, cost selection only, just enter. তো দেখছি আমাদের কিন্তু এটা loft হয়ে গেছে, এই যে যেরকম আমরা চাচ্ছিলাম তো সেরকম কিন্তু আমাদের অবজেক্টটা হয়ে গেছে ওরকমই। দেখছি এই যেরকম।
তো এখন আমরা আরেকটা বানাই, যেমন হচ্ছে যেমন ইচ্ছা আপনি তেমন বানান, আপনার হাতের কন্ট্রোলিংয়ের জন্য আপনার যেরকম ইচ্ছা আপনি ওরকমই বানাইতে পারেন, নো টেনশন। তো আমরা আরেকটা এখান থেকে নিলাম, আরেকটা বৃত্ত নিলাম। প্রথম বৃত্তটা এরকম দিলাম, দ্বিতীয় বৃত্তটা হচ্ছে এটা সাইড একটু নিয়ে আসলে ভিতরের সেন্টারটা আসে, তৃতীয় বৃত্তটা হচ্ছে এটা হচ্ছে আরেকটু বড়, এবং আরেকটা বৃত্ত নিয়ে আমি এটা হচ্ছে আরেকটু ছোট, আরেকটা বৃত্ত নিব আমি, এটা হচ্ছে আরেকটু ছোট। তো ক্লিকটা পরে নাই, আবার একটু ক্লিকটা নেই। ওকে, তো আমাদের কিন্তু বৃত্তটা হয়ে গেছে। এখন জাস্ট আমরা এটাকে উপরে নিচে নিব, এর জন্য আমাদের যাইতে হবে আরেকবার আইসোমেট্রিক ভিউ। আসার পরে জাস্ট আমি এটাকে সিলেক্ট করার পরে এটাকে সবার উপরে দিয়ে দিব। ওকে, তো স্কেপ চাপলে এটাকে ছেড়ে দিবে। তারপরের বৃত্তটা হচ্ছে আমি এখানে ক্লিক দিয়ে জাস্ট এটাকে নিচে নিয়ে আসবো, এবং তারপরের বৃত্তটাকে জাস্ট আমরা ক্লিক দিয়ে এর নিচে নিয়ে আসবো, এবং এই বৃত্তটাকে জাস্ট আমি ক্লিক দিয়ে এখানে নিয়ে আসবো। বা হচ্ছে এটা হচ্ছে এরকম নিচে থাকুক, আমি এটাকে জাস্ট ক্লিক দিয়ে আমি উপর দিকে নিয়ে আসলাম। ওকে, তো এরকম রাখলাম। এখন রাখার পর আমরা কি করব, জাস্ট হচ্ছে এখান থেকে আমরা লফটে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমি প্রত্যেকটাকে একটা একটা করে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে কিন্তু সে ওরকম শেপ হয়ে কিন্তু যাচ্ছে, দেখছি। এই যে এখন একটা ইন্টার দিব, ইন্টার দেওয়ার পরে ওকে, দেখছি এটা কিন্তু একটা বোতলের মতো হয়ে গেছে। ওকে, এই যে আমরা যদি এখান থেকে এটাকে একটু বড় করি তাহলে কিন্তু এটা বড় হবে, দেখছি। এই যে হালকা একটু বড় করি, হালকা বড়। ওকে, ওকে, এই যে তো দেখছি এটা কিন্তু আমাদের একটা বোতলের মতো, জার বাতি সরি জার বোতলগুলো যেমন থাকে ওরকম হয়ে গেছে। ওকে, তো আশা করি আপনারা হচ্ছে বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে লফটটা কাজ করে মূলত। তো লফটের সাহায্যে অনেক কিছু তৈরি করা যায় 3D, যেমন হচ্ছে গ্লাস তৈরি করতে পারবেন, জগ, মগ। তো আপনি হচ্ছে আপনার মতো করে এটা বুঝলেন মূলত কমান্ডটা কিভাবে কাজ করে, তো আপনার মতো মূলত আপনি এই কাজটা সুন্দর করে করে নেবেন। ওকে, তো আপনি আরও একটু এক্সপেরিমেন্ট চালাবেন কি কি করা যায়, ভুল হোক বা সঠিক হোক প্র্যাকটিস করতে হবে। এটা যদি কয়েকবার করেন প্র্যাকটিস, দেখবেন যে আপনার নিজের থেকে একটা ব্রেনের থেকে একটা আইডিয়া চলে আসছে যে আমি এটা বানাতে পারবো, এটা বানাতে পারবো। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন তো loft কীভাবে কাজ করে কমান্ডটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।